নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। Papia's cooking and lifestyle চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে কাতলা মাছ রান্না করে দেখাবো আপনাদেরকে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি কিভাবে কি দিয়ে কাতলা মাছ রান্না করছি। আজকে মাছের ঝোল রান্না করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা ভেজে নেব। আমি আগে থেকেই মাছে নুন হলুদটা মাখিয়ে রেখেছিলাম। আজকে আর আমি মাছে নুন হলুদ মাখানো দেখালাম না, আমি আগে থেকেই মাছটায় নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে উল্টে পাল্টে মাছগুলো বেশ কড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আস্তে আস্তে মাছগুলোকে ভেজে নেব। আপনারা যেমন মাছ ভাজা খেতে পছন্দ করেন সেইভাবে ভেজে নেবেন। আর এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন মাছগুলোকে আমি আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি। খুবই সাবধানে আস্তে আস্তে উল্টাতে হবে যাতে ভেঙে না যায়। মাছগুলো আমার বেশ লাল লাল কড়া করে ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নেব। এবার ওই তেলে আলুটা ভেজে নেব। দেখুন এরকম লম্বা করে মোটা মোটা করে আমি আলু কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন আলু কেটে নেবেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আলুগুলোকেও বেশ লাল লাল করে ভেজে নেব। আলুগুলো কিন্তু খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তেল থেকে তুলে নেব। এবার কড়াইতে যে তেল আছে আমি কিছুটা তেল তুলে নেব। এক চামচ মতন তেল রেখেছি, এই তেলে ফুলকপিটা ভেজে নেব। দেখুন ফুলকপিগুলো আমি ঠিক এইভাবে কেটে দিয়েছি। তেলটা তুলে না রাখলে পুরো ফুলকপিতে টেনে নিত। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আস্তে আস্তে ফুলকপিটাও ভেজে নেব। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব। ফুলকপিটা নামিয়ে নিয়ে কড়াইতে আবারও সামান্য একটু সর্ষের তেল দিয়েছি। এবার একটু জিরে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, তেজপাতাটা ছিঁড়ে দিলাম, আর শুকনো লঙ্কাটা গোটা দিয়েছি। এবার ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, শুকনো লঙ্কাটা একটু তুলে নিচ্ছি। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ বেটে দিয়ে দিলাম।
অল্প করে একটু হলুদ দিলাম। এবার পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। আর মাছ ভাজার যে তেলটা আগে থেকে তুলে রেখেছিলাম সেই তেলটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। একটা টমেটো ছোট ছোট করে কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু টমেটো বেটে বা পেস্ট করেও দিতে পারেন। 1 চামচ ধনের গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম, হাফ চামচ থেকে একটু কম শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, 1 চামচ নুন দিলাম। ওই একই চামচের 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা দিলাম। এবার সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি কিন্তু মশলায় জল দিইনি, তার কারণ আগে টমেটো দিয়ে দিয়েছি, টমেটো থেকে জল বেরোবে, সেই জন্য আলাদা করে আর জল দিইনি। দেখুন টমেটো থেকে জল বেরিয়ে মশলাটা কেমন নরম হয়ে গেছে। আর আপনাদের যদি মনে হয় আপনারা সামান্য একটু জল দিয়ে নিতে পারেন। মশলা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে দেবো। আলু আর মশলা কষিয়ে নেব। এই সময়ে এক মুঠো কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটিগুলো আগে যদি ভাজতাম তাহলে কড়াইয়ের গায়ে লেগে তেলের উপরে পড়ে ফেটে যেত, আর ফেটে গেলে খেতে ভালো লাগবে না। এরকম গোটা থাকলে খেতে বেশ ভালো লাগে। এবার আলু মশলা কড়াইশুঁটি আরও 1-1.5 মিনিট কষিয়ে নেব। এই আলু মশলার কড়াইশুঁটি যখন কষাবো তখন সামান্য একটু জল দিয়ে দেব। এই জল দিয়ে মশলাটা কষানোর কারণ আলুগুলো যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মশলা কষাতে কষাতে আলুটা কিন্তু অনেকটাই বেশি সেদ্ধ হয়ে যাবে। তার কারণ আমি এখানে আলুটা খুব বড় করে কেটে দিয়েছি। আপনারা যদি ছোট করে কেটে দেন তাহলে জল না দিলেও চলবে। আলু মশলার কড়াইশুঁটি 1.5 মিনিট কষিয়ে নিয়েছি। এবার ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিটাও আলু মশলার সঙ্গে 1 মিনিট কষিয়ে নেব। ফুলকপি, আলু, মশলা, কড়াইশুঁটি সব কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম।
দুটো চারটে চিনির দানা দিয়ে দিলাম। এবার এই হলুদ আর চিনিটা ভালোভাবে ঝোলের মধ্যে মিশিয়ে দেব। আপনারা অনেকেই হয়তো ভাবেন মাছের ঝোলে চিনি দেয়, যেহেতু একটু সবজি দেওয়া আছে, ফুলকপি দেওয়া আছে, তারপরে এখন তো নতুন আলু মিষ্টিও না, আর দুটো চারটে চিনির দানা দিলে নুনের স্বাদটা ব্যালেন্স করে, মাছের ঝোলটা খেতে খুব সুন্দর হয়। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর আমি কিন্তু প্রত্যেকটা রান্নাতেই দেখবেন ঝোলের মধ্যে হলুদ দিই। কষানোর সময় হলুদের পরিমাণটা একটু কম দিয়ে ঝোলে একটু হলুদ দিই। ঝোলে একটু হলুদ দিলে তরকারির কালার কিন্তু অনেক বেশি সুন্দর হয়। সব কিছুতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া লাগে না কালারের জন্যে। তো ঠিক আছে, এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দেবো, দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আর সেই আগে থেকে তুলে রাখা শুকনো লঙ্কাটাও দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা তুলে রেখেছিলাম ভেঙে যাবে বলে। এবার ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে দিচ্ছি। মাছের ঝোলটা ফুটে ওঠার পরে আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছিলাম। এবার ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর দুটো কাঁচা লঙ্কা মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। মাছগুলোকে ঝোলের মধ্যে ভালোভাবে ডুবিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 3-4 মিনিট ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম যদি হাইতে করে দিই তাহলে কিন্তু ঝোল অনেকটা শুকিয়ে যাবে, আর মিডিয়ামে রেখে দিলে আস্তে আস্তে ফুটবে আর মাছের মধ্যে নুন ঝাল ভালোভাবে ঢুকে যাবে। মাছটা দেওয়ার পরে 4 মিনিট ফোটানো হয়ে গেছে। আমি কিন্তু ঢাকা দিইনি, ঢাকা খুলেই ফুটিয়ে নিয়েছি। এবার এক মুঠো ধনে পাতা কেটে রেখেছিলাম, সেই ধনে পাতাটা দিয়ে দিলাম। ধনে পাতাটা মাছের ঝোলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। ধনে পাতাটা মাছের ঝোলের মধ্যে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এইভাবে মাছের ঝোল রান্না করে রাত্রিবেলা রান্না করে রেখে দেবেন, পরের দিন খাবেন, বাসি মাছের ঝোলটা খাবেন। এই ফুলকপি আলু ধনে পাতা দিয়ে বাসি মাছের ঝোল খেতে খুব ভালো লাগে। টাটকাও ভালো লাগবে, কিন্তু বাসিটা খেতে বেশি ভালো লাগে। দেখুন ধনে পাতাটা খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। যেহেতু এখন শীতকাল, ধনে পাতা দিয়েই রান্না করছি। আর আপনারা যদি মনে করেন ঘি, গরম মশলা সবকিছুই দিতে পারেন, কিন্তু ঘি গরম মশলার থেকে শীতকালে ধনে পাতা দেওয়া মাছের ঝোলের স্বাদটাই হয় আলাদা। তো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দেবো, দিয়ে আরো 1 মিনিট ফুটাবো। ফুটিয়ে তারপরে গ্যাসটা নিভিয়ে দিয়ে 5 মিনিট পরে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো।
দেখুন বন্ধুরা, আমার কাতলা মাছ রান্না করা হয়ে গেছে। আজকে আমি যেভাবে এই কাতলা মাছ রান্না করলাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই রান্নাটা করবেন, করে গরম গরম ভাতের সঙ্গে খাবেন। আর পারলে আগের দিন রাত্রির বেলায় রান্না করে রেখে দিয়ে পরের দিন খাবেন, দেখবেন অসম্ভব সুন্দর লাগবে এই মাছের ঝোলটা। তো আপনারা বাড়িতে ঠিক এইভাবেই রান্নাটা করে খাবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর বাড়িতে রান্না করে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের রান্নাটা কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।